হরে কৃষ্ণা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। এখন ভোর পৌনে পাঁচটা মতো বাজছে। এখানে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, আর ওইদিকে গোবো ব্যাগগুলো বার করছে। তো এখানে দেখো আমরা বেরিয়ে চলে এসেছি বাড়ি থেকে। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে চলো যেতে যেতেই বলবো। এখানে দেখো রাস্তা পার হব তার সুযোগই পাচ্ছি না, তার কারণ হচ্ছে পরপর গাড়ি এসেই যাচ্ছে আর প্রচণ্ড স্পিডে চলছে। ভোরবেলা তো অনেকটাই ফাঁকা আছে, তার জন্য খুব জোরে জোরে গাড়ি চলছে। আর তো যাই হোক, এখানে দেখো অনেকটা হেঁটে গিয়ে তারপর রাস্তা পার হব। তো এখন আমরা রাস্তা পার হয়ে নিয়েছি, আর একটুখানি হেঁটে গিয়ে আরও একটা রাস্তা পার হতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা হেঁটে যাচ্ছি এখনও। তো এখন দেখো আমরা অটোতে উঠে পড়েছি। ভোরবেলা না এই সাইডটা অটোগুলো চলে আসে, আর আরেকটু বেলা হলে মানে সাতটার দিকে তখন ওই বিল্ডিং মোড়ের কাছে অটোগুলো দাঁড়িয়ে থাকে। তো আমাদের অটো ছেড়ে দিয়েছে। এখানে দেখো রাস্তাতে একটা লোকও নেই। গরমকাল হলে একটা কথা ছিল, এখন শীতকাল তো তাই খুব কম লোক বেরোয়। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমরা এখন শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি। তো ভেতরে গিয়ে আমাদের ট্রেনে উঠে পড়বো। তো এখানে দেখতে পাচ্ছ ট্রেন দিয়ে দিয়েছে। আমরা কোথায় যাচ্ছি চলো সেটা তোমাদেরকে বলেই দিই। আমরা যাচ্ছি তুলসীর বাড়ি জঙ্গিপুর। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা এখন ট্রেনে উঠে পড়েছি আর সিটে বসে পড়েছি। এখন আমি ঘুম দেবো, তার কারণ হচ্ছে আমি ভোর সাড়ে তিনটের সময় উঠেছি, আর কালকে রাত্রে আমি শুয়েছি হচ্ছে রাত বারোটার সময়। তার কারণ হচ্ছে কোথাও যদি যাই তার আগে অনেক কিছু কাজ থাকে, এটা ওটা গুছিয়ে আসা, তারপর বাড়িতে এসে দেখি আবার নোংরা হয়ে গেছে, আবার এসে সব কিছু করা। তোমরা যারা একা থাকো আমার কথাগুলো নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক, এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই দেখছি বাইরে কত সুন্দর দৃশ্য। তো শীতকালে এরকম দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে, সর্ষের ক্ষেত। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাটোয়া চলে এসেছি। আজকে আর আমি কাটোয়ায় নামবো না, সোজা যাব জঙ্গিপুর। তো কাটোয়া ছেড়ে এখন আমাদের ট্রেন ছুটে চলেছে জঙ্গিপুরের দিকে। আমি তো খুব এক্সাইটেড, অনেক দিন পর তুলসীদের বাড়িতে যাচ্ছি। এর মধ্যে আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি বাড়ি থেকে এনেছিলাম হচ্ছে মুড়ি আর আলু ভাজা। সত্যি কথা বলতে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, কালকে রাত্রেও আমি ঠিকঠাক করে খাওয়া দাওয়া করিনি তার জন্য। জঙ্গিপুরের আগে সাগরদিঘি বলে একটা জায়গা আছে, এখানে যে সাগরদিঘি পাওয়ার প্ল্যান্ট আছে সেখানে সুরজিৎ জব করে, যেটা আমাকে গোবো দেখাচ্ছিল আর আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এখন ট্রেন জঙ্গিপুরে ঢুকে পড়েছে আর মনে মনে ভাবছি কখন তুলসীদের বাড়িতে পৌঁছাবো। এখন বারোটা কুড়ি মতো বাজছে, ট্রেনটা একটু লেট করেছে। তো যাই হোক, নেমে তাড়াতাড়ি ওদের বাড়ি যেতে হবে।
স্টেশন থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছি, আর দুজন না হলে টোটোওয়ালা তো যাবে না, তার জন্য আমরা একটু বসেছিলাম। তো এখন আমরা তুলসীদের বাড়িতে পৌঁছে গেছি, এসে দেখছি শ্যামলী ঝাড়ু দিচ্ছে। তো চলো ওপরে যাওয়া যাক। তো এখানে দেখতেই পাচ্ছ এখন আমরা ওপরে উঠে এসেছি, আর কেন এসেছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি, তো চলো সেটা পরেই বলবো। এখন ফ্রেশ হয়ে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো তুলসী কি সুন্দর একটা বিছানা চাদর পেতেছে। এই হচ্ছে দেবাং, তুলসীর ছোট দেওর, যে সবসময় তুলসীর সাথে থাকে। ওর মুখের হাসিটা দেখেছো কত সুন্দর। ও কেন হাসছে বলো তো এত? কারণ ওর গোলাঙ্গ দাদা ওর জন্য নিমকি এনেছে, আর বৈশালী বলে একজন আছে, মানে তুলসীর স্টুডেন্ট যে রাতে আসবে, তার জন্যও এনেছে। তো এখন আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে। এখানে দেখতেই পাচ্ছ সুরজিৎ বিরিয়ানি রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছে। ঘরে এসে দেখছি গান্ধারী আবার কী সব তৈরি করছে তুলসীকে দেবে বলে। তো কি সুন্দরভাবে ও তৈরি করছে, এগুলো ও সব ইউটিউব থেকে শিখেছে। তো এখানে দেখো প্র্যাকটিস করছে, এই দেখো বানানো হয়ে গেছে। কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ তুলসী এখন গিফট খোলার জন্য বসে পড়েছে, যেগুলো আমরা এনেছি। তো প্রথমে এই গিফটটা খুলবে, মানে ছোটোটা। তোমাদেরকে একটু আগে বলছিলাম না ওর ছোটো দেওয়ার সবসময় ওর পাশে থাকে। এখানে দেখো গিফট খুলছে, ও পাশে এসে সুন্দর করে বসে পড়েছে, আর কি পেয়েছে সেটা দেখছে। তো এখানে দেখতেই পাচ্ছ সন্ধ্যে সাড়ে ছটা মতো বাজছে, এখানে প্রভুরা চলে এসেছে। যেহেতু আজকে জন্মদিন তার জন্য ওরা প্রোগ্রাম রেখেছে, মানে ও শ্বশুর শাশুড়ি। তো এখানে তুলসী আরতি হওয়ার পর এখন হবে গৌর আরতি। তো এখানে তুলসী আজকে আরতি করবে। এখানে দেখো দেবাঙের কাণ্ড, বসে বসে বিস্কিট খাচ্ছে।
আরতি শেষ হওয়ার পর সবাই ভজন কীর্তন করছিল, আমিও একটা কীর্তন করলাম। তোমরা কমেন্ট করে জানিও আমার কীর্তন কেমন হয়েছে, যদিও পুরোটা দিতে পারিনি। তো এখানে দেখতেই পাচ্ছ এখন কেক কাটিং চলছে, আমি মামাদেরকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম। এখানে দেখো এই কেকটা তুলসী বানিয়েছে, এটাও জানিও তোমরা কমেন্ট করে কেমন হয়েছে। এখন তুলসীর স্টুডেন্ট চলে এসেছে বৈশালী। কেক কাটিং শেষ হওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ সবাইকে প্রসাদ পাওয়ার জন্য বসিয়ে দেওয়া হয়েছে, সবাই প্রসাদ পাচ্ছে। ওপরে যেহেতু ভিড় ছিল আমি বসতে পারিনি, তার জন্য গোবো আমাকে নিচে প্রসাদ এনে দিয়েছে। আজকে প্রসাদে আছে হচ্ছে বিরিয়ানি, ময়দার সবজি আর বেগুনি, যেটা তুলসীর শ্বশুর বানিয়েছে। সবাই চলে যাওয়ার পর এখন আমরা নিচের ঘরে চলে এসেছি, মানে তুলসী যেখানে ক্লাউড কিচেন বানিয়েছে। তো সেখানে এসে তুলসীর ফেসবুকে দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, তার জন্য ওরা একটা কেক কাটছিল। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। তো চলো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন ব্লগে। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my channel. Hare Krishna.